ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো? বসো, আমিও খুব ভালো আছি। তোমরা কোন শ্রেণীতে পড়ো জানো তো সবাই? হ্যাঁ, তোমরা নতুন শ্রেণীতে উঠে গেছো। কোন শ্রেণী? চতুর্থ শ্রেণী, ঠিক আছে? আজকের ডেট কেউ বলতে পারবে? আজকে কয় তারিখ? আজকে ঠিক বলেছ, তিরিশ তারিখ। আজ আমি কি পড়াবো তোমাদের জানো? কি পড়াবো? গণিত। আমাদের গণিত বইয়ের নাম কি জানো? হ্যাঁ, ঠিক বলেছ, আমার গণিত। আচ্ছা, আজ যখন আমি স্কুলে আসছিলাম তখন জানো আমার সাথে একটা ঘটনা ঘটেছে। তোমরা কি সেটা শুনবে? শুনবে? ঠিক আছে, বলছি। আজ যখন আমি স্কুলে আসছিলাম আমার এক ছোটবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে গেছে। সে তখন আমাকে বলল, কিরে কোথায় যাচ্ছিস? কি বলল? কোথায় যাচ্ছিস? তারপর কিছু দূর গেলাম রাস্তায়, তারপর আরেকজন তোমাদের মতন একজন স্টুডেন্টের বাবার সাথে দেখা হয়ে গেল। তিনি আমাকে বললেন, ম্যাডাম আপনি কোথায় যাচ্ছেন? কি বলল? কোথায় যাচ্ছেন? ব্যাপারটা কীরকম না? কেউ আমাকে বলল কোথায় যাচ্ছিস, আবার কেউ আমাকে বলল কোথায় যাচ্ছেন। আমি তো একজনই, তাই না? আমি কি? আমি একজন মানুষ। তাহলে আমি একজন মানুষ, কেউ আমাকে বলছে কোথায় যাচ্ছিস, কেউ আমাকে বলছে কোথায় যাচ্ছেন। তাহলে আমরা কি বুঝতে পারছি যে আমরা প্রকৃতপক্ষে কি একজন মানুষ, কিন্তু আমাদের স্থান ভেদে আমাদের পরিচয়টা পাল্টে যাচ্ছে। কারোর কাছে আমি বোন, কারোর কাছে আমি দিদি, কারোর কাছে আমি মাসি, আর তোমাদের কাছে কি আমি ম্যাডাম। তাহলে আজকে আমি তোমাদের সেই রকম একটা বিষয় পড়াবো, কি জানো? স্থানীয় মান আর প্রকৃত মান সম্পর্কে। স্থানীয় মান মানে কি? স্থানীয় মান মানে আমি তোমাদের সামনে এখন কি স্থান ভেদে আমার নামটা বা আমার পরিচয়টা পাল্টে যাচ্ছে, তাই তো? তোমাদের কাছে আমি ম্যাডাম। সেই রকমই গণিতের ক্ষেত্রে এরকম সংখ্যা আছে, সেই সংখ্যার মধ্যে তাদের স্থানীয় মান এবং প্রকৃত মান আছে। সেই স্থানীয় মান আর প্রকৃত মান সম্পর্কে আজ আমরা জানব।
আমরা তো সবাই জানি একক, দশক, শতক সম্পর্কে, তাই তো? তাহলে আমি এখানে একটা সংখ্যা লিখছি, কি সংখ্যা? পাঁচ ছয় সাত। এবার আমি যদি বলি এই ছয়, এই সংখ্যাটির প্রকৃত মান কি? এখানে আমি লিখলাম প্রকৃত মান। আমি তো বলেছি যে আমরা যেখানেই যাই না কেন আমাদের প্রকৃত মান, মানে আমরা যে মানুষ, সেটা কখনোই চেঞ্জ হবে না। শুধু আমি যখন যদি এখন অভিনয় মঞ্চে যাই তাহলে আমি কি হয়ে যাব? অভিনেত্রী হয়ে যাব, তাই তো? তাহলে আমাদের স্থান ভেদে শুধু আমাদের পরিচয়টা পাল্টাবে। সেই রকমই সংখ্যার ক্ষেত্রেও প্রকৃত মান কখনোই চেঞ্জ হবে না। আমি যেই সংখ্যাকে নেব সেই সংখ্যাটাই তার প্রকৃত মান হয়ে যাবে ছয়। এবার আমি যদি বলি ছয়ের স্থানীয় মান কত, এখানে আমি লিখছি স্থানীয় মান। স্থানভেদে চেঞ্জ হবে, পাল্টে পাল্টে যাবে। তাহলে ছয়ের পরে আমার দেখতে হবে কটা ঘর আছে। একক মানে কি আমরা জানি এক, তাহলে যে ছয়, ছয়ের জন্য কি হয়ে যাবে আমার ছয়টা আমি লিখে দিলাম এখানে ছয়, আর পেছ পরে যা শূন্য থাকবে, পরে যেই সংখ্যাটা থাকবে মানে একটা ঘর আছে, একক আছে, তাই জন্য একটা শূন্য। তাহলে আমার ছয়ের স্থানীয় মান কি হয়ে যাবে? ষাট হয়ে যাবে। সেরকমভাবে আমি যদি আরেকটা সংখ্যা লিখছি, একক, দশক, শতক, হাজার। আমরা তো সবাই জানি একক মানে কি, দশক মানে দশ, শতক মানে একশো, হাজার মানে এক হাজার। তাহলে এবার আমি লিখি সাত আট নয় ছয়। তাহলে আমি যদি এখন বলি সাতের স্থানীয় মান কত, সাতের স্থানীয় মান কত? প্রথমে আমি বলে নিই প্রকৃত মান। প্রকৃত মান আমি কি বলবো? প্রকৃত মান কখনোই চেঞ্জ হয় না, প্রকৃত মান সবসময় কি হয়ে যাবে? সাতই থাকবে। আর স্থানীয় মান কি হবে? পরে যে কটা ঘর থাকবে সে কটা শূন্য, তার মানে কটা ঘর? এক দুই তিন, তার মানে তিনটে শূন্য। তাহলে সবাই তোমরা বুঝতে পেরেছো যে আমরা প্রকৃতপক্ষে একজন মানুষ, আমাদের প্রকৃত মানটা কখনোই পাল্টাবে না, শুধু স্থানভেদে আমাদের মানটা কিংবা নামটা পাল্টে যাবে। সংখ্যার ক্ষেত্রেও পাল্টাবে, আমাদের ক্ষেত্রেও পাল্টাবে। যেমন মাঠে খেলতে গেলে আমাকে সবাই বলবে খেলোয়াড়, নাটকের মঞ্চে আমি অভিনেত্রী, তোমাদের সামনে আমি ম্যাডাম। তাহলে সবাই বুঝতে পেরেছো আমার ক্লাসটা আজকে? ঠিক আছে? তাহলে তুমি বলো তো পেছনে একজন, একটা আমি একটা সংখ্যা লিখছি সাত পাঁচ তিন, তাহলে পাঁচ, এই পাঁচের প্রকৃত মান কি? কি বললে? পাঁচ। বাহ, ভেরি গুড, বসো বসো।
এবার সেকেন্ড বেঞ্চ কর্নার তুমি দাঁড়াও, তুমি বলো পাঁচের স্থানীয় মান কত? কি বললে? পঞ্চাশ। বাহ, ভেরি গুড, বসো। তোমরা তো দেখছি অনেক ভালো ক্লাস শুনেছো। ঠিক আছে, তাহলে আমি তোমাদের বাড়ির কিছু কাজ দিচ্ছি যেগুলো তোমরা করে নিয়ে আসবে। ঠিক আছে, আমি সংখ্যা লিখে দিচ্ছি, ছয় চার পাঁচ আর সাত আট তিন, এই দুটো তোমাদের বাড়ির কাজ থাকবে। তোমরা সবাই দেখবে কে কে পারো, আমাকে দেখাবে, না পারলে পরের দিন আমি করে দেব। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই।